নমস্কার বন্ধুরা, Swapna's Diaryতে সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজই তোমাদের কাছে নিয়ে এসেছি খুবই নর্মাল এবং খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়েছি আর দিলাম হাফ চামচ কালো সর্ষে। ব্যাস, আর দিচ্ছি একটা ছোটো সাইজের মাথা। তোমরা চাইলে মাছের মাথাটা নাও দিতে পারো। মাছের মাথাটা বাদ দিয়েও যদি তোমরা এইভাবে রান্না করে থাকো ভীষণই ভালো হয় খেতে। দেখো বেশ নেড়ে চেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দেবো লবণ আর হলুদ। আর এই টাইমেই 4-5টা কাঁচা লঙ্কাকেও আমি চিটে দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। এইভাবে আঁচটাকে কমিয়ে রেখে 2 থেকে 3 বার ঢাকনি তুলে তুলে নেড়ে দেবো আর টমেটোটাকে বেশ সুন্দরভাবে সিদ্ধ করে নেব যাতে পুরোপুরি গলে যায়। এর জায়গায় তোমরা হালকা জল দিয়ে যদি সিদ্ধ করে নিতে চাও তবেও তাড়াতাড়ি গলে যাবে, কিন্তু কি হয়, তেলের সঙ্গে ভেজে যদি সিদ্ধ করে নেওয়া হয় খেতে ভীষণই ভালো হয়।
আম দিয়ে খাইয়ে টাইয়ে চলে যাও।
দুবার ঢাকনি তুলে নেড়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়েছে।
তারপরে
তবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে টমেটোটাকে বেশ ভালো নরম করে নিতে হবে যাতে শক্ত ভাবটা কম থাকে। এইভাবে টমেটোটাকে পুরোপুরি ভেজে ভেজে নরম করে যদি রান্না করা হয় তাহলে ভীষণই ভালো হয় খেতে, স্বাদটাও অনেক বেশি আসে। তো দেখো 2-3 মিনিট পর কিন্তু আমাদের টমেটোটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
বেশি টাইম লাগে না।
কড়াই থেকে দেখো উঠে আসছে, মানে আমাদের টমেটো পুরোপুরি তৈরি। এইভাবে টমেটোর চাটনি যদি তোমরা তৈরি করো না, এত ভালো লাগে তা বলার নয়। অন্য কোনো কিছুই তোমাদের দেওয়া লাগবে না, খুবই নর্মালভাবে সর্ষে ফোড়নে আর কাঁচা লঙ্কা দিলেই তোমরা কিন্তু খুবই টেস্টিভাবে এই টমেটোটাকে খেতে পারো।
মাথার তো কোনো চিহ্নই নাই।
তো বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের ভিডিওটি প্লিজ কমেন্ট করতে ভুলো না। খুবই নর্মাল রেসিপি কিন্তু অসাধারণ খেতে। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে।
ফ্রিজে রাখতে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা।
কি?
সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।